দেখুন গাছের নিচে পেয়ারা পড়ে কি অবস্থা। এই সময় আম বাদে কোনো ফলই টেস্ট নেই। পেয়ারাগুলো তো বর্ষার সময় পুরো পানসে পানসে লাগে, অন্য সময় ভালো লাগে। তো আমাদের এখানে এই দুদিন ধরে মনে হচ্ছে যে না বর্ষাকাল, ভালো বৃষ্টি হচ্ছে, নিম্নচাপ হয়েছে। আর এর আগে তো ধরুন বৃষ্টি আসছিল, একটু 5-10 মিনিট হচ্ছিলো বন্ধ হয়ে যাচ্ছিলো, কিন্তু এবার প্রায় দুদিন ধরে হচ্ছে কন্টিনিউ, মাঝে মাঝে শুধু একটু বন্ধ হচ্ছে। কোন গাছের কাঁঠাল দিদা?
ওই গাছে।
পাকে গেছে?
হ্যাঁ, গাছের তো কালকে পাকি পড়েছে।
কিন্তু ছোট ছোট হয়েছে তো কুয়া,
এক তো কোয়ালি পারে তো ছোট মেয়ে দেখতে জায়গা আছে নাকি কোনো তো? এই দেখ সব জায়গায়,
পুরো ভর্তি নাকি কুয়াটা।
এই দেখ একেবারে সব জায়গায়, তা ছোট হবে না।
এগুলো ওই গাছে কাঁঠাল পাকে গেছে?
হ্যাঁ, এই তিনটে কাটিছে, যে একটা বস্তাতে ডাহা ফাটিয়ে গেছে।
ওই গাছে কাঁঠাল এরকম গোল হয়েছে।
হ্যাঁ, ওই গোড়াচ্ছে, ওইটা গোল হয়েছে, আর এইগুলো লম্বা হয়েছে।
কাঁঠালগুলো দিয়ে দাও, আমাদের বাড়িতে তো কেউ খায় না কাঁঠাল।
না, এই তো ভাঙতেছি, ওই যে এই মনিস্টারে দেবো, শেষে যে পার্বতী খাবি, আমার তো খায় না কেউ পা কাটা। ওই কাইটা কলা কান কাটিয়ে লাগে তো,
কোন কলা না?
ও দেখি পাকিয়ে পাখিতে খাইয়ে বলছে এক ফানা।
দেখুন মজা, দেখুন বৃষ্টির মধ্যেও ঘুরতে হবে,
দেখা গেল দেখবি তো তাকায় তাকাই
ধরো ধরো ধরো, ছাতা ধরো, পড়ে যাবে। ভালো করে ধরো, ছাতা পড়ে যাবে। দু হাতে ধরো দাদা। আমরা একটু হাঁটু হাঁটু করে নিই, আমরা একটু হাঁটু হাঁটু করি, একটু হাঁটু হাঁটু করি।
বৃষ্টির মধ্যেও ঘুরু ঘুরু করতে হয় নাকি? হ্যাঁ
হ্যাঁ, তুই জানতে করেছিলাম তাই দাও বুড়ো মানুষ
কে রে সোনা, চলো বাড়ি চলো, আর ঘুরতে হয় না।
যাবো ঘরে যাবো,
ঠান্ডা লাগে গেলেন তো, এই আর গরম লাগেনি।
চলো সোনা, ঠান্ডা লেগে, এমনিতেই ঠান্ডা লেগে আছে,
এখনই চলে যাবো। একটুকু ভিতরে থেকে থেকে একটু খারাপ লাগছিল, ওই জন্য নিয়ে এলাম। এখনই ঘরে চলে যাবো।
হ্যাঁ,
ভালো করে ধরো, ভালো করে ধরো, পড়ে যাবে ছাতা।
ঘরে একদম মন টেকে না। হুম,
ছাতা ধরেছে দেখো, দু হাত দিয়ে ধরেছে ছাতায়, দেখো বাবু, দু হাত দিয়ে ছাতা ধরে রেখেছে,
হ্যাঁ,
এ শোনো, লাইটটা জ্বালিয়ে দিতে বাইরের।
দু হাত দিয়ে ছাতা ধরে রেখেছে। আর ওই বৃষ্টি পড়ছে, ওইটা দেখছে, ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, ওইটার দিকে লক্ষ্য। একটু বৃষ্টির জলে নামতে পারলে তো মনটা বেশি ভালো লাগতো। আমি ভিতরে নিয়ে চেষ্টা করে
ঘরে থাকবেই না, ওর স্বভাব হচ্ছে এই টাইমে দুপুরবেলায়। আজকে তো মোটামুটি সকাল থেকে বৃষ্টি হচ্ছে, বেরোতেই পারে নাই। ওর কাজ হচ্ছে যে দুপুরবেলায় ঘুমাবে, বিকালবেলায় ঘুম থেকে উঠে বাবার সঙ্গে মোটামুটি 1-2 ঘন্টা ঘুরবে। আজকে বৃষ্টির জন্য বেরোতে পারি নাই, যে খুঁতখুত খুঁতখুত করছিল, যে বাইরে নিয়ে বেরিয়েছে, এবার বিশাল খুশি। এ তুই বৃষ্টির মধ্যে কি করে বেড়াচ্ছিস? মার খাবি দাঁড়া। বৃষ্টি না হলেও মনে হয় যে কবে বৃষ্টি হবে কবে বৃষ্টি হবে। গরম লাগে খুব, আবার বৃষ্টি হলেও দেখুন কোথাও বেরোনো যায় না। কি অবস্থা দেখুন, রান্নাঘরের ভিতরে জল ঢুকে গেছে, চাল থেকে জল পড়ছে। কত পোকা উড়েছে, কত ডানা পড়ে আছে।
খাই না, খাই না, আমার কাছে দাও, আমার কাছে দাও। বলো কি বলতে চাও বলো ওকে। সব কিছুকে খাওয়া যায় বাবা? দেখছো খাবেই। গলা টিপে ধরছিস, কথা কথা বলবে কি করে? হ্যাঁ নিয়ে নাও তো।
কারি পাতা নিয়ে কোথায় যাচ্ছ দিদা?
ওই যে ওই ঘরে যাচ্ছি, ওই ঘরে ছোলার ডাল রানবো কারি পাতা দিয়ে। আমি রানবো না, মা রানবে না। ছোলার ডাল আর লুচি।
লুচি হবে নাকি আজকে?
হ্যাঁ, আজকে লুচি বানাবি, ছোলার ডাল রানবি, লুচি বানাবি মা।
ওরা লুচি বানাবার কথা শুনে
আর বসে থাকতে পারলো না।
কারি পাতা জল নাও
দেখো কি অবস্থা, এই যে এত জায়গা থাকে, এই যে শুধু এইটুক জায়গায় জল পড়ে কি অবস্থা হবে।
ধরো দেখ আবুকে বলতে হবে না। ঠাকুর দাদা ঠাকুর দাদা করিস এই কারি বুড়ি কারি পাতা দিয়ে ডাল দিয়ে আনতে
তো ঠাকুর দাদা এই যে এই কারি পাতা বলতো, বুড়ি আমার একটু ডাল দে, একটু আলু দিয়ে তরকারি করে দে, কারি পাতা দিয়ে মুসুরির ডাল দে আর আলু দিয়ে। নাই বুড়ি আছে। সেদিনকে স্বপ্ন দেখতেছে আমার, মানে এত জোরে ডাকতেছে, বুড়ি আমার বিছানাটা পাড়ে দে তো আমি একটু শোবো। নিয়ে আমি বিছানা পাতলাম, পাতে ঘুরে তাকালাম আর দেখলাম না, কোথায় চলে গেল কি জানি, খুঁজে পেলাম না। এরকম হয় মাঝে মাঝে দেখা যায়। আরো মেয়ে জানিস
কথা যায় মনে আছে কি বাবা ভালো হয়ে গেছে, বাবার আর কোনো কিছু নেই।
আম কি জানিস তো, মানে আমাদের দিন কাছে আসতেছে তো, ওই জন্য মানে সবাই একটু স্বপ্ন দেখা যায়।
দেখ আমার আটটা দিন
সেদিনই চলে গেছে, সেদিনই টুনি খাটাতে ছাড়ে দিছে যে না রে আর রাখবো না।
কি অবস্থা কাদাতে,
যেদিন গেল সেদিনই চলে গেছে।
একদিকে ভালো হয়েছে, বৃষ্টি আছে আজকে, ঠান্ডা ঠান্ডা আছে, লুচি আর তরকারি খুব ভালোই লাগল।
আরে
একটু ঝোল ঝোল রাখি, ডাল তো নাহলে শুকিয়ে যাবে।
পুরো মিষ্টি মিষ্টি করবা তো?
মিষ্টি মিষ্টি কারি পাতাটা বাঁচিয়ে রাখছিলাম। কারেন্ট চলে গেল তো। ও তুই ঘরের মধ্যে কি বেড়াচ্ছিস? দেখ কি অবস্থা, মানে কিছু চোখে দেখতে পাই না। ফোনটা একটু ভালো হয়েছে করলি। সেই তরকারি আছে তোর কপাল হয়ে আমি মুখে দিতে পারতাম না।
আমি তুমি খেতে পারতাম না, তাছাড়া তো সবাই ভালো খেতে পারতাম।
লুচি
কিরম করে দিয়ে আসলে তারাও সেই খোলা খেলায় ফাটে।
কি ভালো কই রে, কেউ তো বাড়িতে নাই।
ফোন কর অঙ্কিত, ফোন কর সঞ্জয়, ফোন কর চন্দন, ফোন কর।
বেরিয়েছে তো এক্ষুনি।
করে গ্যাস ঘুমায় লুচি।
হ্যাঁ বলো। হ্যাঁ হ্যাঁ, আমাকে চিকেন দিও, হ্যাঁ শর্টটা দিও, শর্টটা পাঠিও, ঠিক আছে?
মিষ্টি
নিয়ে দিলাম এটা বস নিয়ে হো কেন কতক্ষণ টাইম লাগবো আমাকে?
না না না,
কি বলছো বস?
বস মানুষ একটা মিষ্টি খাবো, তাহলে দুটো মিষ্টি নিয়ে আসি আর নাকি।
তাড়াতাড়ি খেয়ে পালা, নাহলে এই যে অবস্থা পোকাতে পোকা ফ্রাই হয়ে যাবে।
এই রে ওই দেখ কিভাবে উঠতেছে রে।
হেলিকপ্টার।
টোকায় দেখে শুনে খাস রে বাবা।
এই যে এই পাশেটা বন্ধ করে দিয়েছো।
তুমি আবার কি নিয়ে আইছো?
আরে রানু, আজকে দুপুরবেলায় আম খেয়ে, সেই আগে আম দিয়ে রুটি দিয়ে খেতাম না,
কি জানি, আমি তো ঘরে ঢুকি নাই।
হ্যাঁ
তখন মনে মনে ভাবছি শালা আম কিনে এনে রুটি দিয়ে খেয়েছি, আর এখন নিজের বাগানে এত ভালো আম।
হ্যাঁ,
ওই মনে পড়লো নি দুটো আম নিয়ে এলাম, রুটি দিয়ে খাও।
তা আমি তো লুচি বানাইছি, তুমি আজকে রুটি তোর করি নাই না।
ও রুটি করো নাই?
তাড়াতাড়ি খেয়ে নেবো, পোকা আসছে, প্রচুর পোকা
যেমন
হ্যাঁ বাবা
আসছে।
তরকারি গরম তেমন লুচি গরম, আর থালখানা হয়ে গেছে গরম।
দাও, গরম গরম তাহলে খেয়ে নি।
ওরে পোকা উঠছে দেখুন শুধু কত।
আম, আমটা শুধু দেখ বাবা কি রং হয়েছে বাবা।
হয়েছে না, মানে কি বলবো আমারে,
তখন মামা আমি যে আমটা খেলাম না, উপর দিকটা টক, নিচের দিকটা মিষ্টি আবার।
হুম, কোনো একটা আঁশ নেই আমের।
আমগুলো সব পেরে নিতে হবে বুঝলো বাবা,
হুম, ও
আমগুলো সব পেরে ফেলতে হবে।
আর কি মিষ্টি হয়েছে না।
দুজন আছে তো, দুটো থালা বেলা।
মনে রাখবো যে একটা আম খেয়েছি।
আমি তো শুনছিলাম যে ভাগিনা আম দুধ না দিলে পারে মামার আম খাবার পারে না।
এই আমার আম দুধ সবসময় ঘরে থাকে, বললাম না ওরকম কথা। হ্যাঁ
ও তো ভাগিনা তো আম দুধ খাওয়াবে এবার।
ভাগ্নে কে?
হ্যাঁ, আম দুধ।
ভাগ্নে তো একটাই, তোমরা তো দুইজন মামা শ্বশুর।
এই কালকে কিন্তু তোমাকে দুইজনকে কালকে ওই জায়গায় বসাতে হবে, আম নিয়ে দুধ দিয়ে খাওয়াতে হবে কালকে।
ঠিক আছে।
তো তোমার মামা শ্বশুর,
ভাগ্নেরা আম দুধ না খাওয়ালে কিন্তু ভালো না। ও মামা শ্বশুর, ও মামা শ্বশুরও খাওয়াতে হয় আম।
ও মামা শ্বশুরকেও খাওয়াতে হয়।
না না না, আমটা রাখো এখন স্টকে।
বাবা এই আম রাখার আম না, ডাল তো সাংঘাতিক ডাল হয়েছে মনে হচ্ছে।
গরম গরম লুচি আর তার সাথে গরম গরম তরকারি, আর এই বৃষ্টির রাত।
কত রকম ডাল আছে বলতো?
অনেকদিন বৃষ্টি হওয়াতে মনটা কিন্তু সবারই খুব আনন্দ ফিরে এসছে, বুঝলি বাবা?
এই কারি পাতা দিয়ে ডাল খেতে হেভি লাগে, একটু যদি চিনি দিয়ে দেওয়া হয় মিষ্টি মিষ্টি লাগে
এ সেন্টই আলাদা।
কারি পাতা দিলে পারে যে কোনো খাবারের স্বাদ চেঞ্জ হয়ে যাবে।
হুম,
না।
তাও তো দেখলি না সবাই কারি পাতা।
হুম,
দাও লুচি দাও, আমাকেই দাও না গো। লালে
গোপি গোপি
নালে
না আমরা সাঙ্গাই গেছে গোপি গোপি।
দেখুন পোকার জন্য সব লাইট অফ করে দিলাম।
গোপী নামটা কেন হয়েছে জানিস? একটা সিরিয়াল হচ্ছিল আর কি, গোপী বলদ।
হুম,
নিয়ে ওই ও তো তখন ওইরকম বলদের মতনই ছিল, যে যা বলতো তাই শুনতো, সেই থেকে নাম দেওয়া হয়েছিল গোপী বলদ।
ভজ গোবিন্দ।
গোপি তো একটা হিন্দি সিরিয়াল হতো না?
না না, বাংলা সিরিয়াল হতো একটা, স্টার জলসাই হতো।
কতগুলো লুচি দিয়েছে?
তিনটে দিয়েছে।
গরম কি গো,
লুচি তরকারি তো গরম গরম খেতে হয়।
লুচিটা লুচিটা আবার জলে ধুয়ে নিয়ে আয়, ঠান্ডা হয়ে যাবে।
তরকারি গরম।